আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত জানতে চাই স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আমাদের আজকের বিষয় endometriosis, যেটি কিনা একটি মহিলাদের রোগ বিশেষ। তো আমরা জানবো এন্ডোমেট্রিওসিসটা কি। এন্ডোমেট্রিয়াস আমরা জানি, মেট্রিয়াম অর্থ হলো ইউটেরাস বা জরায়ু। তো এন্ডো বলতে ভিতরে আর বাহির বলতে বোঝায় পেরি, এবং এন্ডো এবং পেরির মাঝখানে অংশটির নাম হলো মায়ো। তো এন্ডোমেট্রিওসিস বলতেই, এই ডিজিজটা বলতেই বোঝা যাচ্ছে যে ইউটেরাসের ভিতরের কোন একটা রোগের লক্ষণ। তো এন্ডোমেট্রিয়াসটা হলো এমন একটা ডিজিজ যেখানে এন্ডোমেট্রিয়াস, that is জরায়ুর ভিতরে সিমিলার যে টিস্যুগুলো থাকে, এই টিস্যুগুলো ইউটেরাস থেকে বাহিরে এগুলো গ্রোথ হয়। এই যদি অ্যাবনর্মালিটি দেখা যায় তবে মহিলাদের বিভিন্ন ধরনের, বিশেষ করে রিপ্রোডাক্টিভ মহিলাদের বিভিন্ন ধরনের সিমটমস বা ডিজিজ পরিলক্ষিত হয়, যেমন পেলভিক পেইন হয়। তো পেলভিক পেইনটা হলো মহিলাদের পেলভিক রিজিয়ন, যেমন ইউটেরাস, ফিলোপিয়ান টিউব, ওভারিতে তারা প্রচন্ড ব্যথা অনুভব করে। আরেকটা ডিজিজ দেখা যায়, সেটা হলো ডিসপেরুনিয়া। ডিসপেরুনিয়া হলো বিশেষ করে মহিলারা ইন্টারকোর্সের আগে অথবা পরে একটা ডিসকমফোর্ট ফিল করে। দেন আরেকটা সিমটমস তাদের দেখা যায় যেটাকে বলে না ডিসফেজিয়া। ডিসফেজিয়া হলো যে এই যে টিস্যুগুলো, এন্ডোমেট্রিওসিসের টিস্যুগুলো, যে সিমিলার ইউটেরাসের টিস্যুগুলো ইউটেরাসের বাহিরে ডেভেলপ করে, গ্রোথ হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে এছাড়াও এই টিস্যুগুলো বিভিন্ন জায়গা, বিশেষ করে অ্যাবডোমিনাল সাইডগুলোতেও ডেভেলপ করে, ফলে অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বা পেইন ডেভেলপ করে। এইটাকেও আমরা ডিসফেজিয়া বলে থাকি।
তো একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্ট্যাটিস্টিক ডাটা, যেটা কিনা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে যে বিশেষ করে গ্লোবালি 10% উইমেন এবং গার্ল তারা বিশেষ করে এই endometriosis ডিজিজে আক্রান্ত হয়। এটা আমরা আরো সহজভাবে বলতে পারি, 10% হলো 190 মিলিয়ন বা 19 কোটি বিশেষ করে রিপ্রোডাক্টিভ উইমেন এই ডিজিজে আক্রান্ত হয়। পাশাপাশি আরেকটা ডাটা থেকে আমরা বলতে পারি যে 30 to 50% women যারা কিনা এন্ডোমেট্রিসে আক্রান্ত, তারা কিন্তু ফাইনালি দেখা গেছে ইনফার্টাইল হয়, বন্ধ্যাত্ব ডেভেলপ করে। সো এটি একটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই অ্যালার্মিং একটা ডিজিজ মহিলাদের জন্য। তো এটার কিন্তু বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা যদি একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হই সঠিক সময়ে এবং সেক্ষেত্রে যদি আমরা সঠিক চিকিৎসা নিতে পারি, তাহলে আমরা endometriosis থেকে আমরা মুক্তি পেতে পারি। ফলে দেখা যাচ্ছে যে ফিমেলদের যে ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে, বন্ধ্যাত্ব ডেভেলপ করতে পারে, সেখান থেকেও আমাদের মা এবং বোনেরা মুক্তি পেতে পারে। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে আরেকটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো।